Vara kore anbi manus কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। Vara kore anbi manus কান্দিতে মোর লাশের পাশে, চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলিত সজোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলিত সজোড়া হাতে, আখিরাতে পরেও যেন আমার সে ভালোবাসে। চারদিকে রাখবে নজর সেই না যেন দেখতে আসে। Vara kore anbi manus কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দেখেছি তা বারো মাসে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। Vara kore anbi manus কান্দিতে মোর লাশের পাশে, চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।